শুভাকাঙ্ক্ষীরা যারা ভিডিওতে আমাদেরকে দেখছেন, আমার পাশে আমার সাথে যে এই ছোট্ট একটি তালতলি শায়েস্তাবাদ না, তালতলি শায়েস্তাবাদ থেকে উনি এসেছেন।
তালতলি শায়েস্তাবাদ,
আমাদের মায়েদের ভালোবাসা আজকে তারই বাবা দুনিয়া থেকে কয়েকদিন আগে গত শুক্রবারে চিরবিদায় নেওয়া মহান স্রষ্টা ডাকে চলে গেছেন। তার এই দোয়া কামনায় আমাদের বৃদ্ধ মায়েদের এই খাবার আয়োজন রেখেছে। আপনারা দোয়া রাখবেন। আমরা একটু ভিতরে যাই, আমাদের এখানে আসো আসো, হ্যাঁ, এখান থেকে না ওনাদের। তো আমরা একটু দোয়া রাখবো যিনি এই খাবার দিচ্ছেন ওনারই বাবা মাত্র কয়েকদিন আগে গত শুক্রবারে চির বিদায় নিয়ে মহান স্রষ্টার ডাকে চলে গেছেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, তাদের পরিবারে যারা আছে আল্লাহ যেন তাদেরকে মন সহনীয় করার মতন আল্লাহ ব্যবস্থা রাখে, এবং এই যে বাবুরা পড়াশোনা করে আল্লাহ যেন তাদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়, আয় রোজগারে বরকত দেয়। আমরা আরো ওয়ার্ডে যাব, আমাদের এখানে অন্য অন্য ওয়ার্ডে সব মিলিয়ে 52 জন মায়েরা আছে। আমরা একে একে যাচ্ছি, আমাদের পারবেন। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবে। আমাদের এই ভবনটি বৃদ্ধাশ্রমের মেইন ভবন, এটি ছাড়াও আরো 5টি ভবন আছে। এটি ছাড়াও আমাদের 5টি ভবনে সব মিলিয়ে 52 জন মায়ের। অবহেলিত, নির্যাতিত, নিঃসন্তান, ঠিকানাবিহীন বাবাদের তিনি লালন পালন করে বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের আপনাদের সাহায্য সহযোগিতায় দুমুঠো খাবারের ব্যবস্থা হয়। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন বেশি বেশি করে। এটা ওই যে মুখটা চলো রাখবেন 01726713172, বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।